দর্শক, আগামী মাস থেকে শুরু হতে যাচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপ 2024। আর তাই ইতিমধ্যেই টি-টোয়েন্টি বিশ্বকাপে সবগুলো দল তাদের জার্সি তৈরি করে ফেলেছে। প্রত্যেক বিশ্বকাপে জার্সি নিয়ে থাকে ভক্ত সমর্থকদের মনে বাড়তি উন্মাদনা। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সবগুলো দলের জার্সি শেয়ার করব। ভিডিও শেষে আপনারা জানাবেন কোন দলের জার্সি এবারের বিশ্বকাপে সবচেয়ে বেশি সুন্দর হয়েছে। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। অস্ট্রেলিয়াকে দিয়েই শুরু করা যাক, কারণ টানা দুটি বিশ্বকাপ জিতেছে অজিরা। টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর 2023 ওয়ানডে বিশ্বকাপ জিতেছে তারা। দেখতে দেখতে আবারও চলে এসেছে টি-টোয়েন্টি বিশ্বকাপ। আর এই বিশ্বকাপে তাদের জার্সিটা হচ্ছে এইরকম। অস্ট্রেলিয়ার এইরকম কোনো জার্সি আগে কখনো দেখেছেন কিনা তো অবশ্যই নিজের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই জার্সিটা হচ্ছে পাকিস্তানের জার্সি। অন্যান্য বছরের তুলনায় এই জার্সিটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বিশ্বকাপে পাকিস্তানের এই জার্সিটা আপনাদের কাদের কাদের ভালো লেগেছে তা অবশ্যই নিজের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এবার ভারতের এই জার্সিগুলো দেখে হয়তো আপনাদের মোটেও পছন্দ হচ্ছে না, তবে এটা আমি বলছি না, বরং ভারতের দর্শকরাই এই জার্সিটিকে সুন্দর নয় বলে অভিহিত করেছেন। আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে বলবো, এই জার্সিটা যে খুব একটা খারাপ তা কিন্তু নয়। এবার নিউজিল্যান্ডের জার্সিটা দেখুন, অন্যান্য বছরের তুলনায় এদের এই জার্সিটা একেবারেই ইউনিক। আর এটা হচ্ছে দক্ষিণ আফ্রিকার জার্সি, একেবারে মাল্টি কালার, লাল, সবুজ, নীল, হলুদ, কালো সবই আছে জার্সিতে। এটা হচ্ছে শ্রীলঙ্কার জার্সি। আর এই জার্সিটা হচ্ছে নেদারল্যান্ডসের। এই জার্সিটা হচ্ছে ইংল্যান্ডের। এটা নেপালের জার্সি। আর এটা আফগানিস্তানের। এবার ওয়েস্ট ইন্ডিজের কালো পাটাদের জার্সিটা একবার দেখুন, হলুদ আর লাল, যেটা সবসময় তাদের থাকে জার্সিতে। আর এবারে প্রথমবারের মতো উগান্ডাদের জার্সিটা একবার দেখুন, খুব সুন্দর হয়েছে। সবশেষে বাংলাদেশের জার্সিটা দেখুন। সবশেষে বাংলাদেশের জার্সিটা দেখুন। আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে এই জার্সিটা গত ওয়ানডে বিশ্বকাপ থেকে অনেক বাজে। আপনাদের কাদের কাদের এই জার্সিটা ভালো লেগেছে তা অবশ্যই নিজের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে খেলাধুলার সব খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।